মাঠ বোধহয় আরেকখানে হবে নাকি? এইটাই হাসরের মাঠ, এইটাই হাসরের মাঠ। 40 বছর পর্যন্ত বাঁশি বাজতে থাকবে, 40 বছর পর্যন্ত। ইন্না জালজালাতা সাআতে লাশাইয়ুন আজিম। আর এই বাঁশির আওয়াজ কিয়ামতের ধ্বংস সিঙ্গা, এমন একটা ব্যাপার। আমি তোমার বন্ধু, তুমি আমার বন্ধু, এটাই বন্ধুত্ব। রাদিয়াতাম মারদিয়া, একজন আবেদ লোক, খোদাপ্রেমিক লোক, দিনদার লোক, সে আল্লাহর বন্ধু। আর আল্লাহ পাক সেই দিনদার লোকের বন্ধু। আমরা কি আল্লাহকে বন্ধু বানাতে চেষ্টা, বন্ধু হিসাবে মেনে নিতে রাজি আছি? আল্লাহকে যারা বন্ধু বানাইতে পারে না, বন্ধু হিসাবে গ্রহণ করতে পারে না, তাদের বন্ধু শয়তান, তাদের বন্ধু ইবলিস। আউলিয়াহুমুত তাগুত, কোরআন বলছে আয়াতুল কুরসির শেষের দিকে, আল্লাহকে যারা বন্ধুরূপে নিতে পারে না, মানতে পারে না, তাদের বন্ধু তাগুত। তাগুত ধিকৃত, নিকৃষ্ট, সীমালঙ্ঘনকারী শয়তান। আর আল্লাহকে যারা বন্ধু বানিয়েছে, আল্লাহ ওলিউল্লাযিনা আমানু, ইমানদার বান্দাদের বন্ধু আল্লাহ। আল্লাহ কি করেন? গুনাহগার ইমানদার বান্দাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান। আর যারা তাগুতের বন্ধু, ইবলিসের বন্ধু, ইবলিস কি করে? তাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে, ধর্ম থেকে অধর্মের দিকে, হক থেকে বাতিলের দিকে, ন্যায় থেকে অন্যায়ের দিকে নিয়ে যায়। তাহলে আমরা কোনপন্থী? আল্লাহপন্থী। আমরা কোনপন্থী? আল্লাহপন্থী। যারা হাসরের দিনে তাদের আমলনামা ডান হাতে আসবে। কোন হাতে? ডাইন হাতে আমলনামাটা যদি এসে যায়, এর চেয়ে বড় কামিয়াবি আর অন্য কিছু নাই। এই কোরআন তাফসিরের মাহফিলের বরকতে, মাহে রমজানের উসিলায়, এবং আমরা যারা মাহফিলে আসছি, এসেছি, আসব, রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদেরকে তোমার বন্ধুরূপে গ্রহণ করে নাও। আর এই কোরআনে পাকের বরকতে হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নামে নামি ইসমে গেরামির ফজাইল এবং বারাকাতে হাসরের কঠিন দিনে আমাদেরকে ডান হাতের মালিক বানিয়ে দিও।
আমাদের আমল নামাগুলা ডান হাতে দান করিও। সবাই জোরে কন আমিন। ভাই, এদূর যদি পাওয়া যায় আর তো কিছু দরকার নাই। আমল নামা ডান হাতে পাওয়া গেলে আর কিছুর দরকার নাই। এখন আমরা যদি দ্বীনের কথা বলি, দ্বীনের পথে চলি, দ্বীনের কাজ করি, আমরা যদি কোরআন মানি, হাদিস মানি, আল্লাহ রাসূল মানি, তাইলে হাসরের দিন আমাদের আমল নামা ডান হাতে আসবে। আবার কিছু মানুষ আছে, আমার তো এমনিই এলেম নাই, আমার চেয়ে আলহামদুলিল্লাহ জেহাদি সাহেব অনেক প্রজ্ঞাবান, অনেক প্রবীণ, তা আমি কথা বলি। ইবলিস যাদের ঘাড়ে সওয়ার হয়েছে তারা রাস্তায় দোকানে বলবে, আরে মৌলবী কি তাফসির করে, এর চেয়ে ভালো তাফসির আমি করতে জানি। এমন শয়তান সমাজে নাই? জোরে বলেন। তাহলে মক্কাতে নবী কোরআন তেলাওয়াত করে শোনাচ্ছেন, কাফের বেঈমানদের কিছু তারা বলল, ওয়াকুলু নাফতারাহু, মুহাম্মদ এই কোরআন নিজে বানায়, রাতে বানায় দিনে শোনায়। মুহাম্মদের খোদা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। মুহাম্মদ তো লিখতেও জানে না, পড়তেও জানে না, অক্ষর জ্ঞানও নাই। তোরা তো বড় বড় পণ্ডিত, বড় বড় আরবি ভাষার বিশেষজ্ঞ, তোরা কোরআনের মতো একটা আয়াত বানা। ফাতু বেসুরাতিন মিন মিসলিহি, কোরআনের সূরার মতো ইন্না আতাইনা সবচেয়ে ছোট সূরা, এরকম একটা সূরা বানা। ওরা চেষ্টা করেছে, পেরেছে বোধহয়? জোরে বলেন, পারেনি। ফাইল্লাম তাফালু, যদি তোমরা না পারো, অলাম তাফালু, আর তোমরা পারবেও না, হাত্তাকুন নার আল্লাতি ওকুদুহান নাস, তাহলে ওই জাহান্নামকে ভয় করো যে জাহান্নামের আগুন হবে মানুষ এবং পাথর, জ্বালানি লাকড়ি হবে পাথর, আর আগুনের খোরাক হবে মানুষ। সবাই বলেন নাউজুবিল্লাহ। উয়েদাত লিল কাফিরিন, খোদাদ্রোহী কাফের, জালেম, বেঈমান, নাস্তিক, তাদের জন্য এই জাহান্নাম তৈরি করা আছে। নারুল্লাহিল্লাতি তাত্তালেউ আলাল আফেদা, দুনিয়ার আগুন যদি গায়ে লাগে, প্রথম কাপড় চোপড় পুড়ে যায়, তারপরে পশম পড়ে, তারপরে চামড়া পড়ে, চামড়ার পরে গোশত পড়ে, গোশত পুড়ে যাওয়ার পরে হাড্ডি পড়ে, হাড্ডি পুড়ে যাওয়ার পরে হাড্ডির ভিতরের মজ্জা, এগুলা পড়ে। কিন্তু জাহান্নামের আগুন কেমন? নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালেউ আলাল, আগুনে পড়ার সঙ্গে সঙ্গে হাড়ের ভিতরের মজ্জা আগে চলে যাবে।
এবং এই ভিতর থেকে জ্বলতে জ্বলতে বাইরের দিকে আসবে। দুনিয়ার আগুন বাইরে থেকে জ্বলতে জ্বলতে ভিতরের দিকে যাবে, জাহান্নামের আগুন ভিতর থেকে জ্বলতে জ্বলতে বাইরের দিকে আসবে। কোনটার হ্যান্ডম বেশি? কেমন লাগে? আল্লাহু আকবার। রব্বুল আলামিন আল্লাহুম্মা আজরনা মিনান নার, জোরে বলেন আল্লাহুম্মা আজরনা মিনান নার। রব্বুল আলামিন এই মাহফিলের উসিলায় কোরআনে পাকের বারাকাতে ফজাইলে মেহেরবানি করে মাহে রমজানের এই উসিলায় আমাদেরকে তুমি জাহান্নামের কঠিন আগুন থেকে রক্ষা করিও। এবার আসুন, ওইনা লাজাইলুনা মা আলাইহা শহীদান জুরুজা। জমিনের উপরে যত কিছু আছে, পাহাড়গুলার দিকে একটু চিন্তা করেন। সারা দুনিয়ার মানুষ একত্রে যদি চেষ্টা করা শুরু করে, পাহাড়গুলাকে ভেঙ্গে টেঙ্গে বোধহয় মাঠটা পরিষ্কার করতে পারবে, উদ্ধার করতে পারবে? কেয়ামত পর্যন্ত চেষ্টা করলেও পারবে না। কিন্তু মানুষকে, পাহাড়কে যিনি সৃষ্টি করেছেন, তিনি কোন বলবেন, কোন পাহাড় বিলীন হয়ে যাবে। তিনি কোন বলবেন, দুনিয়াটা বিলীন হয়ে যাবে। তিনি কোন বলবেন, মাসেক মাগরিব সেমাল জন্য পুরা অনন্ত বিশ্ব চরাচর বিলীন হয়ে যাবে, নিস্তনাবুত নিশ্চিহ্ন হয়ে যাবে। এই আয়াতে আল্লাহ পাক বলছেন যে এই পৃথিবীতে তোমরা আসো, এই জমিনটাকে মাসিক মাগরিব সীমাল জুনুব লাজাইলুনা মা আলাইহা, জমিনের উপরে যা আছে, যত কিছু আছে, সব কিছুকে আমি আল্লাহ করে দেব শহীদান জুরুজা, একটা সমতল মাঠ। হাসরের মাঠ বোধহয় আরেকখানে হবে নাকি? এইটাই হাসরের মাঠ, এইটাই হাসরের মাঠ। 40 বছর পর্যন্ত বাঁশি বাজতে থাকবে, 40 বছর পর্যন্ত। ইন্না জালজালাতা সাআতে লাশাইয়ুন আজিম। আর এই বাঁশির আওয়াজ কিয়ামতের ধ্বংস সিংহা, এটা হবে সবচাইতে ভয়াবহ। লাশাইয়ুন একদিকে লামে তাকিদ, শাইয়ুন আজিম সবচেয়ে বড় ভয়াবহ। বাঁশি যখন বাজা শুরু করবে, তাজাল্লু কুল্লে মুরদাতিন আম্মা আরদাত, মা তার বাচ্চাকে দুধ পান করানোর কথা ভুলে যাবে। ওতাদাও কুল্ল জাতে হামলিন হামলাহা, পেটে যাদের গর্ভ আছে বাঁশি বাজা শুরু করবে, পেটের গর্ভ জমিনে পড়ে যাবে, গর্ভবতী টেরও পাবে না।
অতাদাও কুল্লু জাতে হামলিন হামলাহা অতারা নাসা সুকারা, মানুষ একবার এই দিকে দৌড় দেবে, আবার ওই দিকে দৌড় দেবে। ওয়াকুলুল ইনসানু ইয়াউমাইজিন আইনাল মাফার, এজা বারাকাল বাসারু, যেদিন চোখগুলা ঘোর হয়ে যাবে, বারাকাল বাসারু, সিঙ্গার আওয়াজ শুরু হবে, মানুষের চোখ ঘোলাটে হয়ে যাবে। ইজা বারাকাল বাসারু, যেদিন সূর্যটা এইভাবে অজমায়া শামসোয়াল কামারু, চাঁদ সূরজ একাকার মেসাকার নিষ্ঠুর আবুদ হয়ে যাবে। ওয়াকুলুল ইনসানু, মানুষ দৌড় দেবে, আইনাল মাফার, কোথায় পালাবো, কোথায় আমি আশ্রয় পেতে পারি? লা মালজা ওয়ালা মাওয়া মিনাল্লাহি ইল্লা ইলাইহি, আল্লাহর কাছে ছাড়া আর কোথাও পলানোর জায়গা, আশ্রয়ের জায়গা নাই। অতারা নাসা সুকারা, মানুষ কেউ লাফ দেবে, কেউ গড়াগড়ি দেবে, কেউ চিৎকার দেবে, কেউ দৌড় দেবে, মনে হয় যেন পুরো দুনিয়াটা পাগলের মেলা হয়ে গেছে। অ্যাবনর্মাল, অ্যাবনর্মাল, অস্বাভাবিক একটা অবস্থা এসে যাবে। অমাহম বেসুকারা, কিন্তু মানুষ বেহুশ হবে না, পাগলও হবে না। ওলা কিন্না আযাব আল্লাহে শাদীদ, আল্লাহর আওয়াজ, আল্লাহর আযাব সবচেয়ে কঠিন। ওয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, বেদিশা হয়ে পাপী মানুষেরা বলবে কোথায় আমি পালাবো। ওই যে কইছিলাম গৃহস্থকে দর রে, তিন চোরা নিচে আসিল বাঘ যে কাঁড়ে চোরা নেমে কুলায় নাই, এখন মাচার উপরে অন্ধকারে দৌড়াদৌড়ি করে, আর কেউ উপায় নাই রে মামুজা, দুয়ার কোনান দি, আরে কোন দিকে আমি পালাবো? আইনাল মাফার, কোথায় আমার পালানোর জায়গা আছে? লা মালজা ওয়া লা মাওয়া মিনাল্লাহি ইল্লা ইলাইহি, সেদিন পালানোর জায়গা একমাত্র আল্লাহর কাছে। নাকি যারে বাপ বলান, যারে নেতা মানেন, নেতা বোধহয় আশ্রয় দেবে, নেতার অবস্থা কি হবে? নেতার অবস্থা কি হবে? আবার পীর সাহেবে আশ্রয় দেবে, জোরে কর, পীর সাহেবের অবস্থা কি হবে? আল্লাহু আকবার। যেখানে আদম থেকে ঈসা পর্যন্ত, বুখারী কেতাব শাফাত, ওয়াকুল আদম ও সফিউল্লাহে ইয়া রব্বে নফসি নফসি, ওয়াকুলু নূহ নবিউল্লাহে ইয়া রব্বে নফসি নফসি, ওয়াকুলু ইব্রাহিম ও খলিলুল্লাহে ইয়া রব্বে নফসি নফসি। ওয়াকুলু ইসমাইল ও জবিহুল্লাহে ইয়া রব্বে নফসি নফসি। ওয়াকুলু সুলাইমান ও নবিউল্লাহে ইয়া রব্বে নফসি নফসি। ওয়াকুলু দাউদ ও খলিফাতুল্লাহে ইয়া রব্বে নফসি নফসি। ওয়াকুলু মুসা কালিমুল্লাহে ইয়া রব্বে নফসি নফসি। ওয়াকুলু ঈসা রুহুল্লাহে ইয়া রব্বে নফসি নফসি। ওয়াকুলু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়া রব্বে উম্মতি উম্মতি মাল্ল উম্মতি ইয়া রব। আমি বুখারীতে কয়েকজন উলুল আজম পয়গম্বর আম্বিয়া কেরামের ইতিহাসে যারা সবচেয়ে বেশি উল্লেখযোগ্য, তাদের সবাই নাম নবীজি উল্লেখ করেছেন। এই উলুল আজম পয়গম্বর, বড় বড় আম্বিয়া কেরাম, উলুল আজম পয়গম্বর, তারা সবাই বলবে নফসি নফসি, আর পীর সাহেব বলবে মুরিদি মুরিদি। কি লাগছে আগুন তামুখা, লাগছে আগুন, পাগলের কথা। নবীরা যেখানে নফসি নফসি, সেখানে কি আর কারো পাত্তা আছে ভাই? পাত্তা আছে? আবার কেউ কেউ বলে যখন হাসরের মাঠে নফসি নফসি অবস্থা শুরু হবে, তোমরা আমার মুরিদ দাও, তাহলে আমি পীর সাহেব তোমাদের জন্য জাহাজ নিয়ে হাসরের মাঠে। এমন কথা মার্কেটে আসেনি ভাই? আসেনি? আসেনি? সেরকম নবীরা যেখানে নফসি নফসি, এত জাহাজ লই আইব কি রে ভাই রে? এগুলো তো পাগলের প্রলাপ, পাগলের প্রলাপ। এগুলো শিরকি এবং কুফরি। প্রিয় দিনী ভাইরা, যখন সব নবী নফসি নফসি রোদন আহাজারি কান্নাকাটি করতে থাকবে, মাকামা মাহমুদে সেজদায় পড়ে আমাদের নবী বলবেন ইয়া রব্বে উম্মতি, এমন কান্দা কানবেন আমাদের নবী মাকামে মাহমুদে সাফায়াতের কুরসিতে বসে, আমার উম্মত, আমার উম্মত। নবীজির কান্না আরশ কুরসি লৌহ কলম সব কিছুতে একটা কাঁপন প্রকম্পন সৃষ্টি হয়ে যাবে, জলজলা সৃষ্টি হয়ে যাবে। তখন আরশের মালিক তার দয়ার উদ্রেক হবে, রহমতের উদ্রেক হবে। তিনি আরশে আজিম থেকে ডাক দিবেন, কুমিয়া ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, ওগো আমার হাবিব বন্ধু মুহাম্মদ, আপনি মাথা উঠান, আপনি মাথা তুলুন, আপনি উম্মতি উম্মতি বলে উম্মতির জন্য কানবেন না। ইসফা, কার জন্য সাফায়াত করতে চান করেন। তুষাফা মাজুলে সিগা, আপনার যার জন্য সাফায়াত করবেন সেটাই আমি আল্লাহ কবুল করব।
নবী মাথা তুললেন না, কাঁদতে থাকবেন, উম্মতি উম্মতি, মানলে উম্মতি ইয়া রব। আরশের মালিক দ্বিতীয়বার ডাক দিবেন, হুম ইয়া হাবিবি, ওগো আমার হাবিব, উম্মতি উম্মতি বলে উম্মতির জন্য আপনি আহাজারি রোনাজারি কান্নাকাটি করিয়েন না। সাল তুতা, আপনি কি চান বলেন, আপনি যা চান আমি আল্লাহ আপনাকে তাই দেব, আপনি যা বলেন আমি আল্লাহ তা করব। আপনার মর্জির বিরুদ্ধে, আপনার ইচ্ছার বিরুদ্ধে আপনার একজন ইমানদার উম্মতেরও কিসমতের ফয়সালা আমি আল্লাহ করব না। আপনি যে উম্মতের জন্য যা চান, যেভাবে চান, আমি আল্লাহ তা সেভাবে কবুল করলাম। তাহলে এবার নবীজির কোনো খবর নাই। কি বাবা তোমার দরবারে সব আসলেও পাগল, আসলেও পাগল, যাদের উপরে কোনো শরীয়ত নাই, দিনের কোনো হুকুম আকাম, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, ঠিক কিনা বলেন? ভাই পাগলামি কয়দিন? আজ যেদিন বুকের উপরে এসে বসবে, ফালাউলা ইজা বালাগাতিল হলকুম, এবং ফেরেশতারা আল্লাহর নির্দেশে জাহান্নামের সামনে ধরবে এবং ধরে বলবে, হালা হাজা মাকা দুকা ইলা ইয়াউমি ইউবাসুন, হাসরের মাঠে ওঠার আগ পর্যন্ত এই জাহান্নাম তোর ঠিকানা, এই সিজ্জিন তোর ঠিকানা। সিজ্জিনের ভয়াবহ, সিজ্জিন কিন্তু জাহান্নামের অংশ। তখন তার প্রাণটা এমনভাবে কাঁপতে থাকবে, প্রকম্পিত হতে থাকবে, রূহ কেবল ভিতরের দিকে পালাবে, বাইরে নিয়ে তো ওই জাহান্নামে নিয়ে যাবে। তখন একদল ফেরেশতা মুগুর নিয়ে আসে, মুগুর, লোহার মুগুর, লোহার গদা, এগুলো নিয়ে এসে পায়ের আঙ্গুলের আগা থেকে পিটানো শুরু করে। পিটাইতে পিটাইতে উপরের দিকে আসে। একদল ফেরেশতা হাঁটু পর্যন্ত পিটাইতে পিটাইতে ওইটাকে একাকার মেসাকার ধুনিত বিধুনিত তুজা তুজা করে তারা চলে যাবে। আরেক দল এসে হাঁটু থেকে উপরের দিকে উরু পর্যন্ত এইভাবে মুগুর দিয়ে হাতুড়ি দিয়ে পিটাইতে পিটাইতে কমর পর্যন্ত পৌঁছায় দেবে। আপনারা মুমূর্ষু রুগীর ব্যাপারে অনেক সময় কন যে অমুকের কমর পর্যন্ত মরে গেছে, এই কথা বোধহয় কন না, কাউকে বলতে বোধহয় শোনেন নাই। তাইলে পায়ের নখ থেকে কমর পর্যন্ত পিটাপিটি শেষ, সেইটা এখন 1.5 লাখ। রু এখন এখান থেকে দৌড় দেয়, কমর পর্যন্ত গিয়ে দেখে যে ঠ্যাঙ্গের দিকে যাওয়ার আর যতগুলো রগ আছিল, চ্যানেল আছিল, লাইন আছিল, সব আল্লাহু আকবার মেসাকার করে দেওয়া হয়েছে। এইবার তৃতীয় আর গ্রুপ এসে কোমর থেকে উপরের দিকে পিটানো শুরু করে। মারতে মারতে পিটাইতে পিটাইতে একবারে হালাওলা ইজা বালাগাতিল হলকুম, রুটাকে সারা শরীর থেকে পিটিয়ে পিটিয়ে এনে কণ্ঠনালীতে পৌঁছায় দেয়। আপনারা মাঝে মাঝে বলেন অমুক লোকটা আহারে ব্যাগ মরে গেছে, মুখটা মাঝে মাঝে একটু লড়ে নিচের দিকে, কন নিজরে কন কন নি, তাইলে এই আয়াতের তাফসীরটা বুঝে গেছেন। কারো হাঁটু পর্যন্ত মরে গেছে, কারো কমর পর্যন্ত মরে গেছে, এটা আপনারাই তো বলেন। তাহলে এই অবস্থা আপনারও হইতে পারে, আমারও হইতে পারে, সবাই হতে পারে। যখন এই পর্যন্ত আসবে কণ্ঠনালীতে, তখন ফেরেশতারা বলবে হাজা মাকাদুকা ইলা ইয়াউমি ইউবাসুন, এই নে, এই জাহান্নাম তোর ঠিকানা। আর নামাজি রোজাদার দিনদার হলে বলবে এই নে, এই জান্নাত তোর জন্য অপেক্ষা করতেছে। আল্লাহ আরেক দল ফেরেশতা পাঠাবে, তারা গার্ড অফ অনার হয়ে আসবে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকে, তুই আর মিশা দুনিয়ায় থাকিস না, এর যেই তুই রিটার্ন ব্যাক কর, এর যেই তুই রিটার্ন ব্যাক কর, তুই ফিরে আয় ইলা রাব্বিকে, তোর রবের কোলে, এই জান্নাতে তুই ফিরে আয়। রাদিয়াতাম মারদিয়া, তুই দুনিয়াতে রহমানের উপরে রাজি ছিলি, তোর বন্ধু রহমানও তোর উপরে রাজি হয়ে গেছে। রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি, হে আমার মৌতের ফেরেশতারা, আমার এই বান্দার নামটা বেহেশতি বান্দার তালিকায় লিখে ফেলো। ফাদখুলি ফি ইবাদি, আমার এই মুমূর্ষু বান্দার নামটা বেহেশতের বান্দার তালিকায় লিখে ফেলো। অদখুলি, দেখছেন নি, কবজ করার সঙ্গে সঙ্গে তার রুটাকে জান্নাতের অংশে ইল্লিনে পৌঁছায় দাও। তাইলে আল্লাহ তুমি আমাদের রুটা এখান থেকে কবজ হওয়ার পরে হাসরের মাঠে হাজিরার আগ পর্যন্ত অন্তর্বর্তীকালীন যে সময়টা, আল্লাহ ইল্লিনের মেহমান হিসেবে আমাদেরকে কবুল করিও। আর যাদের রূহ ইল্লিনে থাকবে তাদের কোনো চিন্তা সামনের জন্য আর থাকবে না। এরপরে কিয়ামত হয়ে যাবে, হাসরের মাঠ তৈয়ার হবে, তৃতীয়বার বাঁশি বাজবে, তৃতীয়বার প্রথম সিংহায় ধ্বংস হবে, 40 বছর পর্যন্ত বাজবে বাঁশি, কিচ্ছু থাকবে না, সব নির্মূল নিশ্চিহ্ন হয়ে যাবে। 40 বছর পরে আল্লাহ ইসরাফিল ফেরেশতাকে বলবেন, উনফুক, সেকেন্ড সেকেন্ড, দ্বিতীয় ফুক দাও, দ্বিতীয় ফুক। এইবার ধ্বংস হওয়া এই পানির দরিয়ার উপরে হাসরের মাঠটা তৈরি হয়ে যাবে। 40 বছর পর্যন্ত এক একবার বাঁশি বাজা শুরু করলে 40 বছর পর্যন্ত বাজবে। হাসরের মাঠটা তৈরি হয়ে যাওয়ার পরে আল্লাহ 2 40 বছর পরে তৃতীয় 40 বছরের শুরুতে বলবে, উনফুক, হে ইসরাফিল আবার ফু দাও। এটা হলো নফখায়ে সালেসা, তৃতীয় ফুক। এই ফুক দিলে ফায়জাহুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন ফায়জাহুম জামিউল লাদাইনা। দেখছেন নি কারবার? ফাল্গুন মাসে উলি উঠে না, মাটি পড়ে পড়ে উলি উঠে না, এই উই পোকার মতো তোমরা জমিন ভেদ করে করে উঠতে থাকবে, সব উঠা শেষ হয়ে যাবে। আর আদম থেকে কিয়ামত পর্যন্ত কত মানুষ আসিল? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দরবারটা কত বড় হবে, কোর্টটার মধ্যে আসামির সংখ্যা কত অনন্ত, কোটি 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 কোটি, মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন, এগুলো দিয়ে গুনলে গণনা করা সোজা কথা হইল আল্লাহর যত বান্দা সবাই, ইয়ারের গরু ছাগলগুলাও তো উঠবে, শিয়াল কুত্তা হাঁস মোরগ, ওরা দুনিয়াতে গুতাগুতি করেছে, মুরগা কামড়া কামড়ি করেছে, আল্লাহর কাছে নালিশ করবে। আল্লাহ এইবার দুনিয়াতে যেই গরুটার শক্তি বেশি আছিল, দুর্বল গরুটারে গুতাইছে, তখন আল্লাহ ওই দুর্বলটাকে দুনিয়া শক্তিশালীতার পর্যায়ে তৈরি করে দেবেন, আর দুর্বলটাকে শক্তিশালীতার পর্যায়ে, শক্তিশালীটাকে দুর্বলের পর্যায়ে। সামনাসামনি খাড়াইলে আল্লাহ কেউ আগ যে দায় নাকা দে তোর গুতা হোস কর। দড়াম করে যখন গুতা দিব, এক গুতে হইলে এক গুতা, চার গুতে হইলে চার গুতা, এক লাথি হইলে মানে যা পাও না ডিউ শোধ করার পরে আল্লাহ বলবে।